না না, ভারত থেকে কোনো ফোর্স করা হয়নি। ভারত থেকে আমাকে যেটা বলা হয়েছিল সেটা হলো, তোমরা একটা centralist party, moderate secular country party, আমরা তোমাকে তোমাদেরকে পছন্দ করি, তোমাদের আগে এরশাদ সাহেবকে আমরা পছন্দ করি, তোমার নেতৃত্ব আমরা পছন্দ করি, তোমরা ভালো করতে পারলে আমরা সুখী হব, কারণ আমরা মনে করি তোমাদের সঙ্গে আমাদের ভালো সম্পর্ক থাকতে পারে। রাজনৈতিক দল হিসেবে তোমরা আমাদের পক্ষে, মানে আমরা আমরা তোমাদেরকে নিজস্ব লোক, মানে নিজস্ব বলবো না, মানে আপন কিছুটা হলেও ফেভারিট মনে করি, মানে not bad আর কি। সেই হিসাবে আমি তাদেরকে আমার রাজনৈতিক তারা চেয়েছিল দেশের রাজনৈতিক পরিস্থিতি কী কী কোনটা তুমি কী কী মনে করছো, বিভিন্নভাবে আমাকে তারা জানতে চেয়েছিল। আমি সত্য কথা বলেছি। তখনও আমি বলেছি এই যে আজকের দিনের ঘটনা, এগুলো তাদেরকে আমি বলেছি, এরকম ঘটনা একদিন হতে পারে এবং এইভাবে করলে ভারতের সমস্যা হতে পারে, এগুলো আমি বলেছি তাদের। আর নির্বাচনের ব্যাপারে তাদের কথা ছিল না, তবে তাদের সঙ্গে শুধু নয়, তাদের সঙ্গে আমি কথা বলেছি, চাইনিজের সঙ্গে কথা বলেছি, রাশিয়ার সাথে কথা বলেছি, আমেরিকার সাথে কথা বলেছি, ব্রিটেনের সঙ্গে কথা বলেছি, আমি জাপানের সঙ্গে কথা বলেছি, আমি কোরিয়ার সঙ্গে কথা বলেছি, আরও দেশের সঙ্গে, ফ্রান্সের সঙ্গে কথা বলেছি। আমার মনে হয়েছে বেশ কয়েকটি দেশ নির্বাচন হয়ে যাক শেখ হাসিনা যে কোনোভাবে এবং তাকে সমর্থন তারা করবে, এই ধরনের ইঙ্গিত আমি পেয়েছিলাম। কাজে
ফোর্সটা কি ধরনের ছিল? কি আপনার প্রাণনাশের হুমকি ছিল যে নির্বাচনে না গেলে মেরে ফেলবে বা কিছু এরকম?
আমাকে আমাকে বলছো না, আমাকে ফোর্স না। একটা কথা হলো, প্রথমে তো বলা হয়েছিল যে নির্বাচন না করলে আমাকে বাদ দিয়ে নেতৃত্ব চেঞ্জ করে দল নিয়ে যাওয়া হবে। তারপরে যখন লাস্টে গিয়ে আমি উইথড্র করতে চাইলাম, তখন তার ফোর্সের প্রশ্ন, তখন তো আমাকে ঘেরাও ঘেরাও করে আমাকে অ্যালাউ করা হলো না, অবশ্যই বন্ধ করে দেওয়া হলো। তোমরা যারা সাংবাদিক ছিল দেখেছে, আমাকে নির্বাচন বয়কট করার জন্য আমি সাংবাদিক সম্মেলন করবো, ওখানে আমাকে যেতে দেওয়া হয়নি, আটক করে দেওয়া হয়েছে। এবং সময় যে সময় পর্যন্ত সময় ছিল, তারপরেও যতক্ষণ আমি বাড়িতে ছিলাম আর অফিসে ছিলাম, আমাকে ঘেরাও করে রাখা হয়েছিল। যার যা ইচ্ছে বলতে পারে, জাতীয় পার্টি কারও দোসর ছিল না, এবং জাতীয় পার্টি যতটুকু সমালোচনা সমালোচনা করেছে, আমার মনে হয় এতটুকু সমালোচনা অন্য কোনো দল এত ফ্রিলি করতে পারেনি, করেনি। আমাদের পজিশন ছিল এমন অবস্থা ছিল যেখান থেকে আমরা এই সুযোগটা নিয়েছি যে আমাদেরকে হঠাৎ করে ধরতে পারবে না, যেহেতু আমরা বিরোধী দলে আছি, বিরোধী দলে কথা বলবোই এবং জনগণের পক্ষে কথা বলেছি।
জনগণের বিষয়ে
এবং আমরা কোনো কারো দোষর ছিলাম না। আমি কোনো আমরা কোনো গণহত্যা, কোনো খুন গুম এগুলোর ব্যাপারে আমরা বলেছি, দুর্নীতির ব্যাপারে আমরা বলেছি, এবং যত সরবভাবে বলেছি বিএনপি বা অন্য কেউ এটা বলেনি বা বলতে পারেনি, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। সাজে ওইটা কথা বলার দোসর ছিলাম, we are never দোসর। আমরা রাজনীতিতে ছিলাম, আমরা পার্লামেন্টে ছিলাম, but we we had our own politics, we are with the people.
আর একটা প্রশ্ন,
তার না না কোনো প্রশ্ন না, একশো বার প্রশ্ন করবো, আমার কোনো অসুবিধা নেই। তোমরা এটা যেটা বলছো দোসর বলা হয়, কিসের দোসর? কোথায় দোসর আমি করলাম? কোথায় তাদেরকে আমি ছাড় দিলাম? আমার কি ক্ষমতা ছিল? যেটা ক্ষমতা ছিল সেটা করেছি। আমার ক্ষমতা ছিল তাকে সমালোচনা করা, করেছি আমি। তার তার খারাপগুলি উঠিয়ে ধরা, উঠে দিয়েছি, বিভিন্নভাবে উঠে দিয়েছি, কথা বলেছি, পাবলিক মিটিংয়ে বলেছি, এই যে বিদ্যুৎ খাতের এগুলো কথা বলেছি, গ্যাস খাতের কথা দুর্নীতির কথা বলেছি, ব্যাংকিং খাতের দুর্নীতির কথা বলেছি, টাকা পাচারের কথা বলেছি, বেকার সমস্যার কথা বলেছি, আমাদের স্কুলের টিচারদের বেতন ঠিক মতো দেওয়া অল্প দেওয়া হয়, এগুলো সব ক্ষেত্রে বলেছি, জনগণের পক্ষে কথা বলেছি।
টাকা পাচারের কথা বলছি,
কিসের দোষর হলাম আমরা? তারা কিসের দোষের নয়। যদি নির্বাচন করা নিয়ে দোষের কথা বলা হয়, দু হাজার চব্বিশ চোদ্দোতে চোদ্দোতে না হলেও দু হাজার আঠারোতে তারা করেছে, বিএনপি সবাই করেছে।
আঠারো এবং চার বছর পার্লামেন্ট ছিল।
বলো আর ঠিক কথা বলতো, বলো।
হ্যাঁ,
বলো। আমি এই দাবি করেছি, অলরেডি ইন্ডিয়ার মিডিয়াতে প্রকাশ হয়েছে, বিভিন্ন জায়গায় প্রকাশ হয়েছে। এই দাবি আমি করেছি, এটা আমি মনে করি এটা ন্যায্য দাবি এবং ওনারও নিজেরও এখানে এসে বিচারের সম্মুখীন হওয়া উচিত। উনি দেশের নেতা ছিলেন, সকলের সামনে তার জবাবদিহি করা, তার দোষ করলে দোষ স্বীকার বা অস্বীকার যেটাই হোক, বিচার হওয়া উচিত তার। এটা আমি মনে করি স্বাভাবিক একটা বিষয়। আমাদের নেতা আল্লাহ হোসেন মোহাম্মদ এরশাদ দেশ ছেড়ে চলে যাননি, ওনাকে অনেকভাবে চেষ্টা করা হয়েছিল, বলা হয়েছিল, অফার দেওয়া হয়েছিল, উনি বলছে আমি জনগণের সামনে কোনো অপরাধ করিনি, আমি জনগণকে ফেস করবো। কাজে ওনার যদি এই সাহস থাকে উনি আসা উচিত, আর যদি সাহস না থাকে তাহলে উনি রাজনীতি থেকে বিদায় নেওয়া উচিত। অফকোর্স সমস্ত দোষীর বিচার বিচার আওতায় আনা উচিত, বিচারের অধি বাইরে কেউ থাকা উচিত নয়। যেই দোষ করেছে, যে যতটুকু দোষ করেছে তার জন্য তার বিচার হওয়া উচিত, এটা আমি বিশ্বাস করি এবং এটা আমরা জানিয়েছি, এখন একটু আগেও তোমাদেরকে বললাম। না, এই বিষয়ে আমি কিছু বলিনি, যেহেতু এটা কোনো এজেন্ডাতে ছিল না। আমরা গেছি ওনাদের আমন্ত্রণে, ওনারা যেটা শুনতে চেয়েছে সেটাই আমরা বলেছি, ওনারা যেটা শুনতে চায়নি সেটা আমরা বলবো কেন? বলো, দ্বিতীয়টা বলো। খুব অনেক বেশি মামলা হচ্ছে, অনেকগুলো মামলার খুব একটা কোনো বিষয়বস্তু নেই, কিছুটা হ্যারাসমেন্টের জন্য করা হচ্ছে। এই মামলাগুলো এইভাবে করলে যেটা হবে সেটা হলো এত বেশি মামলা হবে যে আসল দোষীরা হয়তো ওই ভিড়ে হারিয়ে যাবে, তখন দেখা যাবে যে ওই মামলা ইনকোয়ারি করতে করতে আসল দোষীরা কোনো খবর পাওয়া যাবে না। তো এটা ওনাদেরকে বলেছি। আর এইসব ব্যাপারে যেহেতু ওনারা জানতে চাননি, আমরা কিছু বলিনি।